আব্দুলে গাছ বেচছে, কয়েকদিন পর পর দামে দামে বেচছে, বেচছে কয়েক হারাই টাকা লেনদেন আমরা সামনে হইছে। আর একটা আত্মীয় লেখাপড়া আছে তা না, আর এ বাধা দিলে তারা গালাগালি করে, কুদাম বাদাম করে। এরপরে থানাত বিচার হইছে, হইয়ার প্রশাসনের উদ্যোগ নিছে, হে যে রাগবশতে গাছ খাটতে খালি কয়টা, প্রায় 110-20 ওলা হইব গাছ, কি বেশ হইতে পারে, দামে দামে কিনতে পারছো এবারে এই গাছগুলা। এখন আইনত সুস্থ বিচার, মানে অফিসার হলে ইনকোয়ারি করিয়া করা হোক। এই গাছটা আমরা সামনে এলাকাবাসী গাছ সামনে মানুষটা মানে বেশিয়া বেইমানি করে, এটা তো বিশ্বাস জানিয়া কিছু মানুষ এমনিও লয়, আর কিছু এখন কাগজও করা আছে, তারা কাগজ আসছে প্রায় 5, 6, 7 বছর আরও বেশি হইতে পারে, 8-9 বছর সবার বেশি। যারা 10-15 আরও বেচছে, বেচলে সারার লগে এইসব করছে, 10-15
বাইরা জায়গা তো গাছ বেচছে, এই বাইরা জায়গা থেকেও হেরা গাছ রাখছে, এই আলতাবে গাছ রাখছে, বাইরা মানুষ তো আছে।
না না, আরও বেচছে, বেচলেও মানে হেরার লগেও আউকাল করছে, ও মানে বিচারে পাইয়া গেছে, ঠিক আছে, ওগুলা করছে। আর এখন আলতাবে গাছ বেচছে, আমরা সামনে ঠেকা লেনদেন হয়েছে 8-10 বছর আগেও বেচছে 110টা 20টা হলে আমার সঠিক কত জানো ওলা কিনছে, আর দামে দামে 110-20 তার দামে দামে সুদাইয়া দে, সুদাইয়া দে, ডালুইয়া বাড়ি যায়, খাটি দিতাম। ও এ বললাম বলি কাটিতে গাছ করিয়া তার গাছ পয়সা কিনছি আমার গাছ।
বা হারা গাছ কাটিছে এটা আমরা দেখছি না, তো গিয়া পাইছি আব্দুলের বাড়িতে গাছ কাটা আছে।
আব্দুলের বাড়িও গাছ কাটা আছে, আমরা
গাছ কাটা হিসাবে আমি কয়টা নেই, ও হে কয়টা নিয়ে তার বাড়িতে হয়েছিল, আর তো সারাও তো গাছ তার এখানে রইয়া গেছে।
সুস্থ বিচার আইনত ইনকোয়ারি করিয়া সুস্থ বিচারটা করুক। সত্যিকারী যদি আমরা এলাকাত এইরকম সৃষ্টি হয়, এইরকম মানুষের বিচ্ছিন্ন করা হয়, এলাকা শান্তি থাকেন না, এটা আইনত ব্যবস্থা করুন, করার লাগে আমরা বিচার আমরা এলাকাবাসী চাই।
উপযুক্ত
আর এটাও
মামলার নাম্বার হলো 31/2024, under section 4 8, 325, 354/427/34 IPC। আমরা এই কিছু আগর গাছ আমরা সিজ করেছি, 35 নোস মতো নোস। তারপরে চারজনের বিরুদ্ধে তারা নাম দিছে, আরও সঙ্গে আছে, ইনভেস্টিগেশনে, আন্ডার ইনভেস্টিগেশন আছে। চারজনের মধ্যে নাম হলো আলতাফ হোসেন, বাবা হলো মৃত সৈয়ব আলী, আব্দুল মুমিন, পিতা হলো সৈয়ব আলী, রফিক উদ্দিন, পিতা হলো মোক্তার আলী, সেলিম উদ্দিন, পিতা হলো আজির উদ্দিন। তো এদের মধ্যে একজনের বাড়ি ফুলবাড়ি আর বাকিরা সাউথ জুলাইবাসা, সাউথ কদমতলা জুলাইবাসা। হ্যাঁ, এখনও অ্যারেস্ট হয়নি, আন্ডার ইনভেস্টিগেশন আছে। মামলা করেছে আব্দুল হক, পিতা আব্দুল রাজ্জাক, মৃত।
কি অভিযোগ তাদের?
অভিযোগ হলো এই আগর গাছ কাটতে নিছে, 448 জোর করে ঢুকে এবং 325 মারধর করছে, 354, 427 এবং 34 IPC।
প্রাথমিক তদন্তে আপনারা কি পেয়েছেন?
আমরা আগর টাগর ইয়ে করেছি আর ইনভেস্টিগেশন আছে।